সামনে 2026 বিধানসভা, কি মনে হচ্ছে বালিতে এখনো কি সব নেতাদের মন মিলছে না? কেন কি গতকাল দেখা গেছে একটা মিছিলে, ব্লক কংগ্রেস তৃণমূল কংগ্রেসের মিছিলে আপনি অনুপস্থিত ছিলেন এবং আজকে আপনার এই মিছিলে, আপনার ডাকে এই মিছিলে অনেক নেতা নেই, কি বলবেন?
না, ব্যাপারটা দেখো, 21শে জুলাই একটা আমাদের আবেগ দলের, এবং সেই উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হয়। এবার সব সময় সবাই অ্যাভেলেবেল থাকে না, বিভিন্ন জায়গায় তাদের বিভিন্ন কাজ থাকে। সুতরাং একসঙ্গে তুমি এরকম ভেবো না যে ওই একসাথে সবাইকে দেখতে পাচ্ছ না বলে বিরাট কিছু হয়ে গেছে। আমরা সবাই এক আছি। তৃণমূল কংগ্রেস আমাদের এটাই শেখায় যে ঐক্যবদ্ধ হয়ে মানুষের কাজ করো, লড়াই করো অশুভ শক্তির বিরুদ্ধে, এবং সেই লড়াইটা জারি আছে। এবং 2026 নিয়ে চিন্তা করো না, 250-র বেশি সিট নিয়ে মা মাটি মানুষের সরকার চতুর্থবারের জন্য আসছেন, চতুর্থবারের জন্য শপথ নিচ্ছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং bally থেকেও মার্জিন আরও বেশি হবে তৃণমূল কংগ্রেসের। আমরা রেজাল্ট এত ভালো হবে যে আমরা দলনেত্রীর হাতে আরও বেশি মার্জিন দিয়ে আমরা জয় তুলে দেবো।
শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। 13 শহীদের রক্ত, তাই তোমাদের আগামীকাল ধর্মতলায় দলে দলে যোগ দিন। আগামীকাল ধর্মতলায় দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার দিশা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকোণ মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ব্যানার্জি জিন্দাবাদ। তাই তোমাদের মহাবেশ শিক্ষা দেয়, বসতে গেলে লড়তে হবে। লড়াই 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 চাই, এই লড়াইয়ের নেত্রীকে। লড়াই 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 চাই, এই লড়াইয়ের নেত্রীকে। তাই তোমাদের আগামীকাল 21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন।
আগামী 21শে জুলাইকে সামনে রেখে সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে যে আপনারা সবাই 21শে জুলাই ধর্মতলায় আসুন।
আগামীকাল 21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন।
বাঙালির অস্মিতাকে যেখানে অপমান করা হয়, বাঙালির কৃষ্টিকে যেখানে অপমান করা হয়, সেই কৃষ্টি এবং সংস্কৃতিকে ধারণ করবার জন্য আগামী 21শে জুলাই আমাদের একত্রিত প্রতিবাদ। এই প্রতিবাদের জন্য আপনাদের সবার আমন্ত্রণ রইল। 21শে জুলাই।